আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও। আজ ভিডিওটা হচ্ছে কি ভাইয়ের বিয়ের কার্ড চলে এসেছে, সেই কার্ডগুলো রেডি করা হচ্ছে। তো কীভাবে রেডি করা হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো গাইস, এই কার্ডগুলো সব রেডি করা হচ্ছে।
কি জন্য সেটা বলো।
ঠিকঠাকভাবে রেডি করবি, একটা যদি ভুল হয়েছে মাথার কাটে পড়বে।
হাই গাইস, আমাদের আবার হুকুম চালাচ্ছে, দেখে দেখে নিজে কাজ করার নাম নেই।
তো কি করবো, তোরা কাজ করবি হুকুম কাদের উপর চালাবো, যারা কাজ করবে হুকুম তো তাদের
এই একটাই, এরপর কোনটা?
এই তো এই তো এই তো এই তো
উপরে চালাবো।
এই শেষ।
এর উপর আনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এরকম বেঁধে দেবে,
এই দেখো এরকম বাঁধবে, বুঝতে পেরেছো? মানে কে কে
এরকম বেঁধে দেবে।
বাঁধনটা আরো জড়িটা একটু ভালো হবে।
না না, ওটা ভিতরে চলে যাবে
দইটা একটু বড় করে না,
উপরে কিছু থাকবে না, এটা গার্ড ছিল তো।
উপরে, এবারে এক খামের ভিতরে ঢুকবে তো,
ও হ্যাঁ, ওটা তো জিনিস করছি আমি।
ওটা আবার খামের ভিতরে ঢুকবে।
এই আমরা হ্যাঁ ঠিক আছে, এটা এটা উপরে।
হ্যাঁ, এই যে ভাইটা আছে, এ কাঠগুলো রেডি করছে ঠিকই, এ কাঠগুলো রেডি করছে ঠিকই।
ভাই ভাই কাকা, ছেলের কাকা,
কাকাটা কি হয়েছে, বয়সে ছোটো তাই ভাই বলি। এ কাঠগুলো রেডি করছে ঠিকই, কিন্তু বিয়েতে এ থাকবে না।
এ আমার শালা প্লাস শ্বশুর আছে, এ শালা প্লাস শ্বশুর আছে।
এ বলেছে, এ কথা দিয়েছে, আমি এই বিয়েতে থাকবো না, যদি থাকি তোরা আমার মারবি। এ দিয়ে কাজ করাচ্ছি সব করবে, কিন্তু বিয়ের দুদিন আগে এ চলে যাবে।
এ আর এ শালাটা
কি বলছিস?
হলুদ বার ত্যাগ করবো।
ঠিক আছে, বিয়ের দিন থাকবি না তো?
নো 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 নো, হলুদ বার ত্যাগ করবো বিয়ের আগের দিন।
থাকলে তারা করবো। 25, 26, 27 বিয়ের ডেট, 28 তারিখে তুই আসবি তাই তো?
এপ্রিলে এপ্রিলে
আমি 28 তারিখ না 29 তারিখে আসবো।
কথা দিচ্ছিস?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এই দেখো শর্ট 15 তারিখ দিচ্ছি দেখো।
এই দেখো জানালার বাইরে এই একটা ভাই আসছে, এই একজন আসছে, এও কার্ড রেডি করবে, যে আসবে তাতে কাজ করাবো আজকে। চলো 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 চলো, মুখ ব্যাক ক্যামেরা।
দেখি মুখটা দেখি।
চল তুইও কার্ড ঠিক করবি, চল।
তাহলে আমি সাড়ে বিয়েটা, তাহলে আমি সাড়ে বিয়েতে থাকবো না, এটা ভাই কিন্তু সেরে গেল,
অনেকগুলো কাঠ
কি
নে, এরা একটু শিখিয়ে দে, আর এরা একটু শিখিয়ে দে, এও করবে।
মানে স্টার্ট করে গেল। এই টেবিলটা এদিকে, চেয়ারটা এদিকে।
ঠিক আছে শোন।
এই তোরা খালি মাল আজ দিচ্ছি, তোরা খালি রেডি কর, এখানে বেঁধে দিচ্ছি আমি।
ক্যাবি
আপ ব্যাট যাইয়ে
কেরম বানান ভালো দেখলাম।
ওরম না, ওরম হবে না, ওরম দিলি
হ্যাঁ ভালো ভালো, ঠিক আছে বুঝলি, পাতলা কাছে
এই চলে এসছে আমার মেয়ে, কাজে গুলোতে চলে এসছে।
পাতলা করে।
হ্যাঁ হ্যাঁ।
হাই করে দাও, হাই। এই দেখে নাও কাঠটা কিভাবে গুছানো হচ্ছে।
নমস্কার
ফোনটা পড়ে যাবে, ধরে নাও।
বলবে তো।
Hey guys,
Hey guys, hi guys,
এখানে একটা জিনিস লিখলে খুব ভালো হতো, সারিয়া ইলেকট্রিক অ্যান্ড রিপেয়ারিং সেন্টারটা।
হে হাই সব একই।
কেন তুই দোকানের নাম দিয়ে দিবি বিয়ের সময়? বিয়ের কার্ডে দোকানের নাম?
তা মানে তবে কিছু খরিদ্দার আসবে।
হ্যাঁ বুঝলেন।
হ্যাঁ, আপনার জানেন
এই আমার মেয়ে খেলা করছে।
আমি
হাই হাই করো, চুমা দাও।
জানা জানা একবার জানা।
এইগুলোতে চলে এসে কাজ করলে হয়, এসে গুলানো শুরু। ভাত খাবে না এখন? কিছু খাবে না? কি খাবে?
কোমরে যাবো না, আনতে যাবে।
কিছু খাবে না? ভাত খাবে? আর ঘুমাবে কখন? হ্যাঁ, 10টার সময়? তুমি তো 10টায় ঘুমো না, তুমি তো 12টার সময় ঘুমো। হ্যাঁ, 10টার সময় ঘুমিয়ে পড়বে? ভালো হয়ে গেছে তো, আজকে 10টার সময় ঘুমাবে। চলো ওঠো, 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 চলো চলো ওঠো।
ও মামার ভালো হবে না?
ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট করে জানিও।
এইটা এটা দিবি।
বাই।